ও কাকু এসো,
কি হয়েছে বলো?
আমার দাদাকে আমি কিডনি দেবো, আমার দাদার খুব পেটে ব্যথা।
তোমার দাদাকে তুমি কিডনি দেবে? চলো আমাকে নিয়ে চলো দেখি তোমার দাদাকে, চলো তোমার দাদার কাছে নিয়ে চলো। তুমি বারবার ফোন করছিলে, তুমি ফোন করছিলে, চলো চলো আমাকে নিয়ে চলো, চলো চলো আমাকে নিয়ে চলো।
এটা দেখছি, এটা আমার মেয়ে, এটা আমার মেয়ে। এ বলছে ওর দাদাকে একটা কিডনি, দুটো কিডনি নষ্ট, ওর কিডনি দিয়ে দেবো বলছে। এটা আমার মেয়ে,
আপনার মেয়ে বলছে তার দাদাকে কিডনি দিয়ে দেবে, এইটুকু মেয়েটা।
কিডনি দিয়ে দেবে। আসুন, এইটুকু মেয়ে। এই যে আমার ছেলে ঘরে আছে, আসুন আসুন আসুন।
আমাকে একটু দেখাবেন চলুন, একটু দেখাবেন চলুন, একটু দেখাবেন চলুন আমাকে। কই আপনার ছেলে দেখি?
এই যে আমার ছেলে,
সারাদিন শুয়ে থাকে, সারাদিন শুয়ে থাকে।
সারাদিন শুয়ে থাকে।
পেটে ব্যথা সহ্য করতে পারে।
এখন পেটে ব্যথা সহ্য করতে পারছে না, খেতে পারছে না, ডাক্তার দেখছে।
হ্যাঁ,
আমার ছেলের পেট ব্যথা, আজকে সারাদিন খেতে পারেনি, সারা রাত দিন খেয়ে শুয়ে আছে।
এই চলছে 4-5 মাস থেকে এরকম চলছে।
আপনারা আমার ছেলেকে বাঁচান।
কি হয়েছে ওর? ওর কি হয়েছে?
ওর দুটো কিডনি নষ্ট। ডাক্তার বলেছে ওকে 1 বছরের মধ্যে একটা কিডনি চেঞ্জ করতে হবে। তো এখানে 3 মাস পার হয়ে গেছে, আমি কিচ্ছু করতে পারছি না, কোনো জোগাড় করতে পারছি না।
এক বছরের মধ্যে ওর দুটো কিডনি চেঞ্জ করতে হবে, 3 মাস হয়ে গেছে, হাতে মাত্র 9 মাস সময়।
দুটো কিডনি চেঞ্জ করতে হবে 9 মাস সময়।
টাকা কত লাগবে?
50 লাখ টাকা লাগবে বলেছে, 50 লক্ষ টাকা লাগবে বলেছে।
50 লক্ষ টাকা লাগবে বলে এই মেয়েটা বলছে কিডনি দিয়ে দেবো।
ও বলছে আমি টাকা কিছু জোগাড় করতে পারছি না বলে ও বলছে যে আমি আমার দাদাকে আমার একটা কিডনি দিয়ে দেবো।
ভাবতে পারছেন এই ছোট্ট মেয়েটার কথাটা, যে তার দাদাকে খুব ভালোবাসে। তুমি তোমার দাদাকে খুব ভালোবাসো?
হ্যাঁ,
খুব ভালোবাসো? হ্যাঁ, সবাইকে হাত জোড় করে বলো না দাদাকে একটু সাহায্য করতে। আমি তোমাদের স্ক্যানারটা দিয়ে রাখবো কমেন্টে, তুমি একটু সাহায্য চাও সবার কাছে, বলো।
আমার দাদাকে তোমরা সাহায্য করে দাও, ভালো করে দাও।
অনেক ভালো ভালো আঙ্কেল আন্টিরা তোমার এই ভিডিওটা দেখছে আজকে, তুমি জানো? তুমি জানো এই ভিডিওটা কতজন মানুষ দেখছে? অনেক ভালো ভালো মানুষ দেখছে যারা তোমাকে সাহায্য করবে তোমার দাদার জন্য। তোমাকে কিডনি দিতে হবে না সোনা, তুমি অনেক বড় হও, অনেক ভালো থেকো, তুমি অনেক বড় হবে, অনেক ভালো থাকবে। তোমার দাদার পাশে সবাই দাঁড়াবে, সবাই দাঁড়াবে।
বলে কি দাদা তুমি মা চিন্তা করো কেন, আমি দিব কিডনি, তোমার কিডনি দিলে তুমি মরে যাবা, আমি দিব আজকে না তুমি তো মরে যাবি। কই না আমি মরবো না।
মেয়ে এরকম বলে।
এটা বাস্তবই বলে। আর একটা পাশের মেয়ে বলছে দিয়া তুই যদি কিডনি দিয়ে দিস তাহলে তো তুইও তো মরে যাবি। কই কি না আমি মরবো না। কই মরে যাবো মরে যাবো, আমার দাদা বেঁচে থাক। সেদিনকে তাই বলে।
খুব ভালোবাসে দাদাকে, খুবই ভালোবাসে। সবার সাথে বলবে যে আমার দাদা
আমার দাদা দাদার জন্য পাগল।
এই কথাটা এমনি বলে।
ওর পেটে ব্যথা কখন থেকে শুরু হয়েছে?
এই সকাল থেকে সারাদিনই এরকম চলছে, এই থাকে এরকম থাকে, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়।
এরকমই থাকে।
তখনই আমরা পাশাপাশি থাকি, আমরাও দৌড়িয়ে আসি। ওর বাবা তো কাজ না করলে খাবার নেই, ওর বাবার তো কষ্ট, একার উপর
আচ্ছা
পেটে ব্যথা হয়, ওটা ইঞ্জেকশন চলে একটা, ওই
সংসার
আচ্ছা
ইঞ্জেকশনটা দেওয়ার পর পেটে ব্যথাটা কমে।
আচ্ছা।
ওষুধ চলছে কন্টিনিউ। এটা হচ্ছে আমাদের যে বাড়িটা দেখছেন পুরোটা আমার ভাড়া বাড়ি,
এটা ভাড়া,
এই বাড়িটা আপনার ভাড়া?
পুরো ভাড়া বাড়ি।
কিছু বলতে কিছু নেই।
ওর চিকিৎসা করতে করতে আমি পুরো শেষ হয়ে গেছে, আমি আর পারছি না।
আপনি কাজ কি করেন?
আমি মায়াপুর একটা দোকানে কাজ করি, মায়াপুর দোকানে কাজ।
মায়াপুর দোকানে কাজ করেন। আপনার নাম কি?
আমার নাম বাবু স্বর্ণকার।
বাবু স্বর্ণকর। আপনাদের স্ক্যানারটা আমি কমেন্ট বক্সে দেবো। কমেন্ট বক্স তোমাদের যে স্ক্যানারটা আছে না, ও একটা স্ক্যানার হয়, হ্যাঁ, ওটা আমি কমেন্ট বক্সে দেবো। ওটা যদি আমি কমেন্ট বক্সে দিই, যারা ভালো মানুষ তারা সাহায্য করবে, ঠিক আছে? আর অনেক মানুষ কমেন্টে শুধু গড ব্লেস you লিখে যান, তো 50 লক্ষ টাকা প্রয়োজন, তো একটু চিন্তা ভাবনা করে দেখবেন, যদি 50 লক্ষ টাকা শুধু গড ব্লেস you লিখলেই যদি চলে আসে তাহলে তাই লিখবেন। আর যদি মনে হয় যে ঠাকুরের আশীর্বাদের সঙ্গে আপনারা কিছু অর্থ দেবেন, তাহলে এই মেয়েটা তার দাদাকে আবার সুস্থ করে নিয়ে আসতে পারবে। এই ছোট্ট পাকা বুড়িটা, এটা পাকা বুড়ি একদম, পাকা বুড়ি না, এটা এটা একদম পাকা বুড়ি। এই পাকা বুড়িটা তার দাদাকে আবার সুস্থ করতে পারবে। তাই এই পাকা বুড়িটার জন্য আপনারা তো ভালো মানুষ, একটু দান করুন। এই পাকা বুড়িটার কথা ভেবে একটু দান করুন, 50, 100, 200, 500, 1000, যার যেমন হবে। না হলে এই পাকা বুড়িটা যে 50 লক্ষ টাকা জোগাড় করতে পারবে না, না হলে যে এই পাকা বুড়িটা তার দাদাকে সুস্থ করতে পারবে না। এই মেয়েটার মুখের দিকে তাকিয়ে আপনারা তো সবাই ভগবানের মতো এসছেন, ভিডিও দেখছেন, আপনারা তো ভগবান, আপনারা দান করুন। আপনাদের দানে এই পাকা বুড়িটা তার দাদাকে ফিরে পাবে। দয়া করুন আপনারা, যে যেমন পারবেন। আপনাদের দয়ায় যদি এই বাবা তার সন্তানকে ফিরে পায়, এই মা যদি তার সন্তানকে ফিরে পায়, তাহলে এর থেকে আনন্দ আপনারা কোথায় পাবেন? এই মানুষগুলোর চোখের জল যদি একটু মোছাতে পারেন, তাহলে এর থেকে আনন্দ কোথায় পাবেন? এই ছেলেটার বয়স মাত্র কত এখন?
18 চলছে,
18 বছর, 19 বছর বয়স। এই বয়সে দুটো কিডনি খারাপ হয়ে গেছে। আর এই বয়সে ছেলেটা এখন খেলাধুলো করতো, পড়াশোনা করতো, তা না, সব কিছু বন্ধ করে পেটের যন্ত্রণায় ছটফট করে বাড়িতে।
সবই বন্ধ।
আমাকে সকালবেলায় ফোন করেছিল এই মেয়েটা যে আমার দাদা পেটে ব্যথাটা আবার বেড়েছে, যদি আসো তাহলে আমার দাদা সুস্থ হতে পারবে। তাই বাঁকুড়া থেকে নবদ্বীপ নদিয়া চলে এলাম, অনেকটা রাস্তা অতিক্রম করে আমরা চলে এলাম আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাবো বলে। জানি আপনারা সবাই ভালো মানুষ, আপনারা সবাই সহৃদয় মানুষ, এই মানুষগুলোর পাশে দাঁড়াবেন এই ভরসাতে, এই আশাতেই কিন্তু মা মনসা সেবাশ্রম আজকে নবদ্বীপ নদিয়াতে এসছে, যাতে আপনারা একটু সাহায্য করেন। তার জন্য কিন্তু মা মনসা সেবাশ্রম এখন এখানে এসেছে। এখন ঘড়িতে কটা বাজে দেখবেন আপনারা? একটু ঘড়িটা দেখাও তো, কটা বাজে দেখুন, আমি দেখাচ্ছি যে ঘড়িতে এখন টাইমটা কত হয়েছে, তাহলে বুঝতে পারবেন যে কোন টাইমে আমরা এখানে পৌঁছালাম। আমি দেখাচ্ছি আপনাদেরকে সবটাই যে কোন টাইমে এখানে আমি পৌঁছেছি। এই দেখুন ঘড়িতে বাজে এখন রাত্রি 10টা 51, রাত্রি 10টা 51 এখন ঘড়িতে বাজে। এই সময় পৌঁছেছি এনাদের বাড়িতে, রাত্রি 11টা বেজে গেল, বুঝতে পারছেন তাহলে কতটা কষ্ট করে আমরা এখানে এসেছি, শুধুমাত্র আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাবো বলে। আর আপনারা সেই ভিডিওটা দেখে এনাদেরকে সাহায্য করবেন, তার জন্য কিন্তু মা মনসা সেবাশ্রম থেকে আমরা এসেছি এখানে। আজকে মা মনসা সেবাশ্রম থেকে এখানে সামান্য কিছু টাকা আছে, যদিও 50 লক্ষ টাকা প্রয়োজন, তো খুব বেশি দিতে পারলাম না, আমরা তো সারাদিনই ঘুরে বেড়াই, বিভিন্ন জায়গায় জায়গায় যাই। তাই অনেক ভালো মানুষের কাছে আজকে এই ভিডিওটা পৌঁছে দিলাম যে ভালো মানুষগুলো এই বাচ্চাটাকে সাহায্য করবে, 18 বছরের ছেলেটাকে সাহায্য করবে। এই দেখুন সমস্ত রিপোর্ট এখানে আছে, সমস্ত রিপোর্টগুলো আছে। আচ্ছা, একে কোথায় ডাক্তার দেখানো হচ্ছিল বলেন?
পিজি ব্যাঙ্গালোর দেখেছিলাম, এখন রিসেন্ট পিজি দেখাচ্ছি ব্যাঙ্গালোর।
পিজিতে দেখাচ্ছেন। আর কিডনিটা ট্রান্সপ্লান্ট কোথায় হবে? ব্যাঙ্গালোর হবে।
ব্যাঙ্গালোর 50 লক্ষ টাকা বলেছে ওখানে।
সেখান থেকে কত বলেছে? 50 লক্ষ টাকা বলেছে ওখান থেকে। ঠিক আছে, অনেক ভালো মানুষ আছে, চিন্তা করবেন না। যার কেউ নেই তার ভগবান আছে, যার কেউ নেই তার ভগবান আছে। তুমিও চিন্তা করো না, ঠিক আছে? তুমি চিন্তা করবে না, মন দিয়ে পড়াশোনা করবে, দাদাকে দেখবে, হ্যাঁ দাদাকে দেখবে, আর আপনিও ছেলেকে দেখবেন, ছেলেকে দেখবেন, ছেলের কাছে বেশি কান্নাকাটি করবেন না, ছেলেকে দেখবেন,
আপনারা পাশে থাকেন, আমরা থাকবেন আপনারা।
সবাই থাকবে, শুধু আমরা কেন, সবাই থাকবে, অনেক ভালো মানুষ আজকে থাকবে। যাই হোক, অনেকটা রাত হলো, আমাদেরকে তো ফিরতে হবে, তো আপনারাও ভালো থাকবেন। আর আমি আপনাদের স্ক্যানারটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, অনেক মানুষের সাহায্য করবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ বাবু, বাবু টাকা একবার, ভালো থাকিস, ঠিক আছে? ব্যথাটা কমেছে একটু?
হালকা হালকা আছে।
হালকা হালকা আছে। কি নাম তোর?
সুভাষ স্বর্ণকার।
সুভাষ স্বর্ণকার। চিন্তা করিস না, অনেক ভালো মানুষ আছে, হ্যাঁ, যারা তোকে সাহায্য করবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার জয় মা মনসা।